কোথায় আসলা গ্রামে শীতের মধ্যে?
হুম, এই যে
শীতে কোথায় আসছো? গুড় পিঠা শিকিয়ার মধ্যে সব আছে, খেজুরের গুড়
শিকা, শিকা শিকার মধ্যে সবকিছু রাখছে, খেজুরের গুড়, মোয়া মুড়ি।
সব পায়ে খেতে আসছে।
হ্যাঁ, এই যে ঢেকি, ঢেকিতে বসে আছে, দেখো না ঢেকি,
ওই ঢেকি কই?
এই যে ঢেকিতে বসে আছে, ঢেকি লোকটাকে হায়ার করে আনছে, ঢেকিতে এখন চাল ছাড়বে।
ও বসে আছে টাটকা ঢেকি চাল ঘটবে আর আমরা খাবো।
আর এই যে এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে,
গরুর গাড়ির চাকা ভাঙ্গি পড়ে আছে, এই অবস্থা। তো আমরা শহরের মানুষ কিন্তু এরকম পরিবেশ দেখতে খুবই পছন্দ করি। দূর থেকে যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামটাকে খুব ভালোবাসে।
তুমি না বসে থাকবে। হ্যাঁ,
তো এই মার্কেটের মধ্যে এখানে একটা সুন্দর গ্রামের সিনের মতো একটা পরিবেশ করছে। তো এখানে একটু বসলাম, দেখতে সুন্দর লাগছে। এখানে মানুষ প্রচুর মানে ভিডিও ছবি তুলতেছে, জায়গায় পাওয়া যায় না। অসাধারণ গ্রামীণ পরিবেশ, শহরের মধ্যে গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগে, তাই না?
কোথায় হচ্ছে তুমি?
এই দেখুন
সবাই শুনতে পাচ্ছে।
কেন শুনতে পাবে না?
এই যে ডাইরেক্ট
শুনতে পাবে না?
হ্যাঁ, জোরে বলতে হবে।
তো আপনাদেরকে তো দেখালাম যে মাংস রান্না করতেছি। এই দেখুন মাংস রান্না হয়ে গেছে, এখানে লাল লাল মাংস রান্না করছি, ভালো হয় না।
মাংস,
তো এই বেগুন ভাজলাম, দেখালাম। আর বেগুন ভাজা, এই যে ভাত।
বিড়াল চলে আসছে, হম, গন্ধ পায় চলে আসছে।
উম উনি তো জগতে আছে, জগৎ থেকে বাইর হয় না, সেজন্যই ওটা এদিক দিয়ে দেখায়, ব্যাক ক্যামেরা দেখায়, এখান থেকে না দেখে এভাবে বুঝতে পারবে না বাত
হুম, আর এই মাংসটা দেখাইছো? ওয়াও ওয়াও, হুম, পাবে না কেন? এই যে যে হুম, সুন্দর বুঝতে পারছে।
হুম আর এই যে বেগুন ভাজলাম, এগুলো করলাম।
ডাল। আর এই যে বিড়াল চলে আসছে খাওয়ার জন্য, হালুম বিড়াল, গন্ধে গন্ধে।
হুম তোমার জন্যই তো নিয়ে যাচ্ছিলাম, সাজা গুজায় নিয়ে যাচ্ছিলাম।
ওয়াও।
তো এই যে লাল লাল ঝোল তৈরি করছি আজকে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে আর আমি রান্না করলাম।
হ্যাঁ, আপনাদের ভাইয়া আর আপনাদের আপু রান্নাটা করছে।
হ্যাঁ
ভাইয়া তো নিয়ে এসেছে, আপু রান্না করছে। আর এই যে এখন থালি সাজিয়েছে, থালি, বরের থালি সাজিয়ে।
হ্যাঁ। তো বন্ধুরা এখনই এই যে বাজার নিয়ে আসছি, মোটামুটি যা যা বাজার ছিল না সেগুলো নিয়ে আসছে। তো কি নিয়ে আসছে দেখি।
এমন এখানে গেট দেয় দোকানদারদের, গেট মানে খোলা অনেক মুশকিল, এই জন্য এখন অত সময় নেই, তাই কেটে দিলাম। ও লেবু বলছিলাম, লেবুটা আমরা প্রতিদিন গরম পানি দিয়ে খাই সকালে, এটা লাগে। আর হলো মটরশুঁটিটাও ইদানিং খাচ্ছি সন্ধ্যায়, এটা এখন <laughs> ছিলাটা সুবিধা পাইছি যে বুদ্ধি করে খোসাটা এখন হালকা ভাপায় নিয়ে সহজেই উঠে যায়, এই জন্য এখন মটরশুঁটিটা সন্ধ্যার নাস্তায় খাওয়া হয় মুড়ি দিয়ে। আর লেবু আর কমলা লেবু, কমলা লেবু এখন শীতের কমলা লেবু খেতে একটা আলাদা রকম টেস্ট। কমলা লেবু নিয়ে আসছে। যে ফলমূলের দাম, মানে দাম শুনলে আর খেতে ইচ্ছা করবে না, এই অবস্থা। আর নিয়ে আসছিল নারকেল, এই নারকেলটা খোসা সহ ছিল, এটা ভিজিয়ে রাখে তারপরে এটা আমি তুলছি। আর আমি একটা টেকনিক করব, সেটা হলো এটা মানে না কুড়িয়েই মানে কিভাবে এটা উঠানো যায় সেটা চেষ্টা করব, দেখবো আমি। আর আদা আনছে, আদাটা এই জন্য দেখাচ্ছি যে কালকে আদা শেষ হয়ে গেছিলো, চা দিয়ে আদা খাবো, তখন একটু দো পাশের দোকান থেকে নিয়ে আসছে, তো ওখানে নিয়ে আসছে দুশো বিশ টাকা কেজি দরে কালকে নিয়ে আসছে। তো দেখ শুনে তোমার মাথা খারাপ হয়ে গেছে যে এত দাম বেড়ে গেছে। আজকে আবার এটা পাইকারি বাজার থেকে নিয়ে আসছে, সেখানে মাত্র নব্বই টাকা কেজিতে এটা নিয়ে আসছে। তাহলে চিন্তা করুন কতটা পার্থক্য। এই জন্যই বললাম। তা আপনারা কত দাম দিয়ে কিনতেছেন জানাবেন, আদা কে কোথা থেকে কিনতেছেন কত দাম দিয়ে জানায়। আর এদিকে মাছ ভাজতে দিয়েছি, কালবাউস মাছও নিয়ে আসছিল, তো মাছ আমাদের একেবারেই ছিল না। তো এই যে আমাদের তো যা নিত্যদিনের গ্যাস একেবারেই নেই, এই যে দেখুন কি রকম একটা অবস্থা, নামমাত্র গ্যাস চলতেছে, এটাতে ভাত হচ্ছে। আর এখানে কালবাউস মাছ, গ্যাসের কোনো নামই নেই, কি করবো, এখানেই করতেছি। এই কড়াই থেকে মাছ আটকে যায়, তখন বাধ্য হয়ে এটা ছাড়া তো হবেও না, এই জন্য এটাতে করতে হচ্ছে। মাছগুলো টাটকা মাছ তো আরো ভেঙে যাবে। এটা নাকি নদীর কালবাস মাছ বলতেছে। মাছের দাম শুনলেও মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো, জিনিসের যে দাম মানুষের মানে খাওয়ার বাইরে হয়ে গেছে এখন, হয়ে গেছে এটা হবেই এরকম।
ফার্স্ট টাইম বাড়িতে চাপা শুটকির ভর্তা করতেছি। এটা চাপা শুটকি, এটা আর কি একটু ভেজে নিছি হালকা কুসুম গরম পানিতে এ করে। আর এইখানে নিছি ধনিয়া পাতা, রসুন, শুকনা মরিচ আর হলো পেঁয়াজ। তো দেখি কেমন হয়, কিন্তু আমি আসলে আনে বড় বিপদে পড়ে গেছি। তো এখন এই যে শিলপাটার মধ্যে চাপা শুটকির ভর্তা করব। মানে কি বলবো, মানে এনে আমি এত বিপদে পড়ছি, এখন টাকা দিয়ে আনা হয়েছে, করতে হচ্ছে। মানে আমি যেমন চাইছিলাম সেরকম না, এত বৃষ্টি গন্ধ আমি তো কোনোদিন খাইনি, মানে আমি নিতেই পারতেছি না, এখন ফেলেও দিতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি আমার। তো কেমন হয় দেখি। আমি যেগুলো দেখছি ওগুলো আসলে বাঁশ পাতার মনে হয় চাপা শুটকি, আর এটা নিয়ে আসি এমনি মনে হয় কি বলে শীতল বলে এটাকে, মানে চাপা শুটকিটা এত কাঁচা কাঁচা ছিল। তো যাই হোক, আপনারা যারা খান তাদের অভিজ্ঞতা আছে হয়তো, কিন্তু মানে আমি কখনো এই জিনিসটা খাইনি। আজকে শখ করে আনতে বলছিলাম, আমি আনতে বলছি। তো এখন আর কি করব, যেহেতু আনা হয়েছে। তো অনেকে শুকনা মরিচটা ভিজায় রাখে দেয়, কিন্তু আমি দিব না, এইভাবে ভাজে নিয়ে একটু একটু পুড়ে নিছি, ভাজেও নেওয়া যেত, এভাবেই করব। এখানে রান্না করে নিলাম কালবাস মাছ, বেগুন, আলু, টমেটো দিয়ে। আর শুটকি মাছের ভর্তা করলাম, করার পরে এমন বিশ্রী, তবু আমার গন্ধ লাগতেছে, কি বলবো, এটা নিয়ে বিরাট কাণ্ড। তো এখন আমি কি করলাম, এই গন্ধটাকে মারার জন্য আবার তুলাতে দিলাম একটু পাঁচ ফোড়ন দিয়ে, একটু বেশি করে তেল দিয়ে, শুকনা মরিচ ফোড়ন দিয়ে, মানে এটা গন্ধটাকে মারার চেষ্টা করতেছি। আমি জানি না কেমন করে যে মানুষ খায়, আমার কাছে অবাক লাগতেছে। মানুষ বলে খুবই মজা, খুবই মজা, আমার তো আমি নিতেই পারতেছি না এই জিনিসটা। এখন এটা নিয়ে আসি, বিপদে পড়ে গেছি, এর পিছনে যত রকম ঢালতে হচ্ছে। মানে মানুষ শুনে, আপনারা শুনে হাসবেন, কিন্তু কি করব, এত কষ্ট করে দেখুন ভর্তাটা করলাম, কিন্তু এখন আমি কি করব, খাইতে মনে হচ্ছে না, গন্ধটা ভালো লাগতেছে না, এই জন্য আমি করতেছি।
আজকে কি তরকারি?
শুটকি, শুটকি,
বেশি কি খাবো না, গন্ধ,
এই যে শুটকির ভর্তা কত কষ্ট করে করছি, এই দেখো কি গন্ধ, সুন্দর গন্ধ উঠছে।
কি গন্ধ! চেপা শুটকি জীবনে খাইনি, আনতে বলছে, আনে এখন ইয়ে করতে আমি খাবো না।
একটু দেই তোমাকে, একটু দে, একটু দেই। কেন?
নিব না আমি, যাও যাও।
আহ কি মজা শুটকি, আহ এগুলো রেখে রেখে খাইতে হবে, কে করে দিবে আমাকে? আহ
ছি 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 ছি, আমি খাইতে পারি না, গক গক করে খাচ্ছে।
কি মজা হয়েছে তুমি জানো, একবার খেয়ে দেখো, একবার খেয়ে দেখো।
ছি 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 ছি।
নাও না।
এত গন্ধ, দুর্গন্ধ, কি খাইছে? শুটকি খাইছে আর কি। ওরে বাবা রে, আরো শব্দ, ইস, কি অবস্থা, কি অবস্থা। কি শুটকি খাইছে, গপ গপ করে খাইলো, স্প্রে দেওয়া যাচ্ছে না।